নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। রিলেশনশিপ নিয়ে যারা সমস্যায় আছেন বা মাঝে মাঝেই দুজনের রিলেশনশিপের মধ্যে প্রবলেম হতে পারে, হয়ে থাকে, সেটা স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, সেটা সন্তান এবং বাবা মায়ের মধ্যে হতে পারে, সেটা বন্ধু বান্ধবের মধ্যে হতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যে হতে পারে। সেই যে সমস্যা সম্পর্কের, সেখান থেকে অনেক ভুল বোঝাবুঝি হওয়ার পর দেখা যায় যে প্রিয় মানুষটি অনেক দূরে চলে যায় ভুল বুঝে। কিন্তু যখন সেই মানুষটি ফিরতে চায়, হয়তো অপর পক্ষেও ফিরতে চাইছে, কিন্তু দুজনের মধ্যে যে ইগোটা আছে না, যে কে আগে ক্ষমা চাইবে, কে আগে ভুল স্বীকার করবে, তো এই দ্বিধাদ্বন্দ্ব নিয়ে সেই সম্পর্কটা আর পরিপূর্ণতা লাভ করে না। আজকে আমি এই রিলেশনশিপ এর ওপর আমি বিশেষ এই এপিসোডটি করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যার যার সমস্যা আছে দেখবেন খুব তাড়াতাড়ি কয়েকটা উপায় বলবো, যে কোনো একটা অ্যাপ্লাই করে দেখুন, আগের থেকে ভালো রেজাল্ট পাবেন। আর খুব ভালো রেজাল্ট পেতে গেলে যখনই জীবনে সমস্যা আসবে, সেটা নিজের জন্য হোক বা অন্য কারোর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে হেল্প করতে চাইলে তাহলে আপনি ট্র্যাডিশনাল বা উসুই রেকি শিখে নিতে পারেন, holy fire three reiki শিখে নিতে পারেন, অফলাইন বা অনলাইন, আমার কাছে হোক বা অন্য কোথাও। কিন্তু প্রপারভাবে গাইডলাইন সারা বছর যেখানে পাবেন সেখানে নিশ্চয়ই শিখবেন। এবং সেখানেও কিন্তু কিভাবে রেকি হিলিংয়ের সাহায্যে আমরা নিজেদের চক্রগুলোকে ব্যালেন্সিংয়ের মাধ্যমে অন্য দেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারি, প্রত্যেকের সঙ্গে সুন্দর সম্পর্ক রাখতে পারি, সেগুলো কিন্তু শেখানো হয়। কোন চক্রের সঙ্গে কানেক্টেড আমাদের এই রিলেশনশিপ, ইমোশন, সেগুলো আলোচনা করা হয়। যাই হোক, আজকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যা বলবো একটু মন দিয়ে শুনবেন। প্রথমত আমি একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে একটা crystal, rose quartz crystal, love rose quartz crystal, দেখতে খুব সুন্দর, এটা দেখেছেন। এবং আরও একটি জিনিস দেখাই, সেটি হচ্ছে, এটা হচ্ছে একটা বল, এটাও কিন্তু রোজ কোয়ার্টসের, বেশ বড় সাইজ। এবং এই যে দুটো জিনিস দেখছেন আমার হাতে, এই দুটো জিনিসের যে কোনো একটি যদি হাতের তালুর মধ্যে নিয়ে আপনি ম্যানিফেস্ট করতে পারেন, কমপক্ষে ডেইলি দশটা মিনিট, পাঁচ থেকে দশ মিনিট কমপক্ষে, যে সময় আপনাকে কেউ বিরক্ত করবে না, যখন আপনি থাকবেন একা একা। এবং ম্যানিফেস্টেশন কীরকম হবে, আপনি যাকে চাইছেন তাকে উদ্দেশ্য করে তার মন আপনার প্রতি হতে পারে বিরক্ত, বীতশ্রদ্ধ, কোনো সমস্যা নেই। আপনি তার প্রতি সবসময় পজিটিভ মাইন্ড নিয়ে থাকুন, কেননা আপনি তার সঙ্গে সম্পর্ক পুনরায় ভালো করতে চাইছেন। যেই হোক তার সঙ্গে নিজে ইগো থেকে বেরিয়ে আসাটা সব থেকে বড় কথা। প্রথমে আপনি জানেন যে আপনি দোষী নন, অপরপক্ষ হয়তো ভুল করছে, ভুল বুঝছে, তবুও যদি আপনি সম্পর্কটাকে বাঁচাতে চান, টেকাতে চান, তখন কিন্তু আপনাকে এটুকু করতে হবে। কি করবেন? হাতের মধ্যে নিলেন, চোখ বন্ধ করে কি হাতের মধ্যে নিলেন? এই যে দেখালাম একটি রোজ কোয়ার্টসের একটি লাভ ক্রিস্টাল অথবা একটি বল, ক্রিস্টাল বল হাতের তালুর মধ্যে রাখুন। শ্বাস প্রশ্বাস নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন এবং বুক ভরে নিন এবং ধীরে ধীরে মুখ দিয়ে ছেড়ে দিন। অন্ততপক্ষে আটবার দশবার কন্টিনিউ কয়েকবার করতে করতে রিল্যাক্স ফিল করুন, একদম রিল্যাক্স, শান্ত। চোখ বন্ধ করে তার মুখটা, তার পুরো সম্পূর্ণ বডিটা স্মরণ করুন, তার মুখটা পুরো হাসি খুশি, এইভাবে আপনি তাকে ভাবুন। এবার আপনি হাতের মধ্যে রয়েছে এটা, আপনি জপ করতে শুরু করুন। কি? ক্লিম ক্লিম ক্লিম, ঠিক এরকমভাবে নিয়েছেন, ক্লিম ক্লিম ক্লিম, এইভাবে জপ করুন কন্টিনিউ। এবং কতক্ষণ করবেন বলেই দিয়েছি, পাঁচ মিনিট বা দশ মিনিট। বেশি সময় হলে কোনো সমস্যা নেই, সেটা পনেরো মিনিট হোক, সেটা কুড়ি মিনিট হোক, কন্টিনিউ জপ করতে হবে। এবং জপ করার সময় আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে যে তার সঙ্গে রিলেশনশিপটা খুব ভালো হয়ে গেছে, সে আপনার জীবনে আগের মতো করে সুন্দর সেই যে বন্ধনে আবদ্ধ, একই সঙ্গে ঘুরছেন ফিরছেন, খাচ্ছেন দাচ্ছেন, সময় কাটাচ্ছেন, একে অপরকে ভীষণভাবে বিশ্বাস করেন, আস্থা আছে একে অপরের প্রতি, বিশ্বাস আছে, এবং দুজনে দুজনের প্রতি সব সময় একটা সব সময় একজন অপরজনকে খুব সুন্দরভাবে বোঝেন, কেউ কখনো কাউকে ভুল বোঝেন না। সেই মানসিকতা, সেই জিনিসটাকে আপনাকে ম্যানিফেস্ট করতে হবে ভিজুয়ালাইজেশনের সঙ্গে সঙ্গে। এবং যখন আপনি মনের মধ্যে সম্পূর্ণ পজিটিভ এনার্জিতে এটাকে সত্যি ফিল করতে পারবেন, একটা খুব আনন্দ, একটা তৃপ্তি আসবে, তখন thanks জানাবেন ইউনিভার্সকে বা নিজের ইষ্ট দেবতা বা ইষ্টদেবীকে, নিজেকে ধন্যবাদ জানাবেন, যার জন্য করছেন তাকেও ধন্যবাদ জানাবেন। এবার ক্রিস্টালটি আপনি আপনার নির্দিষ্ট জায়গায় রাখুন যেখানে কেউ ধরবে না। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে অথবা ঘুমোতে যাওয়ার আগেও করতে পারেন এই প্রক্রিয়া। এই সময় সাবকনসিয়াস মাইন্ড অনেক শান্ত থাকে, ঠান্ডা থাকে।
প্রত্যেক দিন করুন, কন্টিনিউ কয়েকদিন করলেই বুঝতে পারবেন যে এর রেজাল্ট কী আছে। যারা রেকি শিখেছেন তারা ডিস্টেন্স সিম্বল প্রথমে অ্যাপ্লাই করুন, ডিস্টেন্সে হিলিং করার জন্য প্রোগ্রামিং করে ডিস্টেন্স সিম্বল, তারপর মানসিক সিম্বল বা মেন্টাল সিম্বল, তারপর পাওয়ার সিম্বল। যারা মাস্টার ডিগ্রি করেছেন মাস্টার সিম্বল অ্যাপ্লাই করুন, যারা হোলি ফায়ার রেকি মাস্টারশিপ করেছেন তারা হোলি ফায়ার সিম্বল অ্যাপ্লাই করুন। যেভাবে ক্রম অনুযায়ী আপনাদের ক্লাসে শেখানো হয় ঠিক সেইভাবেই। তারপর কি করবেন, এইবার আপনি ইমাজিন করুন, হাতের মধ্যে যদি ক্রিস্টাল নিয়ে করেন ক্রিস্টাল নিয়ে করতে পারেন, ক্রিস্টাল যদি না নিয়ে করেন আপনি দেখবেন ক্রিস্টাল গ্রিডের কাজ শেখানো হয়। যারা শিখেছেন holy fire reiki three master degree, সেখানে কিন্তু মাস্টার প্র্যাকটিশনারে রয়েছে এই গ্রিডের কাজ, গ্রিডের সাহায্যেও কিন্তু রেকি দেওয়া যায়। সেটা গেল ক্লাসের বিষয়, আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু আপনারা এইভাবে ক্রিস্টাল ছাড়াও কিন্তু যেভাবে বললাম প্রথম তিন দুই এক করে যে সিম্বলগুলো বললাম অ্যাপ্লাই করে আপনারা রেকি দিতে পারেন, যেভাবে ডিস্টেন্সে হিলিং করতে হয় ক্লাসের বিষয়, তাই এখানে ভেঙে বলছি না। সেখানেও আপনি দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট করে হিলিং দিতে পারেন, তাতেও খুব ভালো কাজ করে, খুব তাড়াতাড়ি রিলেশনশিপ ভালো হয়। এছাড়াও রিলেশনশিপকে বেটার করার জন্য আপনি একজন আর্চ অ্যাঞ্জেলকে প্রে করতে পারেন। যারা অ্যাঞ্জেল থেরাপি শিখেছেন তারা নিশ্চয়ই জানেন আর্চ অ্যাঞ্জেল স্যামুয়েল রিলেশনশিপকে খুব সুন্দরভাবে আরও বেশি মধুর, গভীর, সুন্দর সম্পর্ক গড়ে তোলার জন্য অ্যাঞ্জেল খুব কার্যকরী ভূমিকা গ্রহণ করেন। তো একবার অ্যাপ্লাই করে দেখুন, যেভাবে বললাম প্রার্থনা আপনারা জানেন, আমার অ্যাঞ্জেল থেরাপি ভিডিওগুলো দেখুন, প্রার্থনা করুন তার কাছে, যেভাবে আপনি ঈশ্বরের কাছে আপনার ইষ্ট দেবতা বা ইষ্ট দেবীর কাছে প্রার্থনা করেন সেইভাবে প্রার্থনা করে thanks জানান, ফিল করুন সেটা আপনার লাইফে পেয়ে গেছেন। দুর্দান্তভাবে কিন্তু এই এনার্জি, পজিটিভ এনার্জি আপনাকে খুব তাড়াতাড়ি দেখবেন হেল্প করছে। যারা চাইছেন রিলেশনশিপ শুধু নয়, জীবনের যে কোনো ক্ষেত্রে বাধা বিঘ্ন মুক্ত থাকতে, সেটা ব্যবসা ক্ষেত্রে হোক, চাকরি বাকরির ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, শারীরিক ক্ষেত্রে বা মানসিক ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, বাস্তু ক্ষেত্রে, সব ক্ষেত্রে রেইকিকে অ্যাপ্লাই করতে চাইছেন, অবশ্যই রেইকি শিখতে হয় একজন রেকি গুরুর কাছে বা রেকি মেন্টরের কাছে। শেখার পর তারপর আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন সেখান থেকে আপনাকে ট্রেনিং দেওয়া হবে। সেটা আপনি উসুই রেকি বা ট্র্যাডিশনাল রেকি শিখুন অথবা হোলি ফায়ার রেকি শিখতে পারেন, Lama Fera, crystal dowsing course, angel therapy, যেটা খুশি। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একদম নতুন যারা আছেন, এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, নিজেদের সমস্যার কথা জানাতে ভুলবেন না, কোনো বেনিফিট পেয়ে থাকলে চ্যানেল থেকে সেটাও জানাতে ভুলবেন না।
পরিশেষে বলবো, অবশ্যই ইউনিভার্সকে অথবা নিজের ইষ্ট দেবতা বা ইষ্টদেবীকে এখানে thanks জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের জন্য ইউনিভার্স সব দিক থেকে সাফল্য দিক, আপনাদের জীবনের সমৃদ্ধি দিক, এই প্রার্থনা করি। তো বন্ধুরা, আজ চলি তবে, ধন্যবাদ।